মহান আল্লাহ পাক রসুলের সম্মান মর্যাদা বয়ান করতে গিয়া সূরাতুল কাউসার কেন নাজিল করলেন, কারণ কি নাজিল করার? দুইটা কারণ আছে। এই কারণকে বলা হয় শানে নজুল। সংক্ষিপ্তভাবে শুনব, বলে ইনশা আল্লাহ। সংক্ষিপ্তভাবে দুইটা কারণ আছে নাজিল হইবার। এক নম্বর কারণ হইল আল্লাহর হাবিব রাহমাতুল আলামিন পৃথিবীতে আসার পর থেকে না চল্লিশ বছর পর্যন্ত বলেন নাই আমি নবী। চল্লিশ বছর পর্যন্ত বলছেন না ফর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা বলেন নাই। যার কারণে নবীজির আখলাক আদর্শ দেখে, নবীজির লেনদেন দেখে মক্কার মুশরিকরা রসুলকে টাইটেল দিছে আল আমিন, মুহাম্মদ বিশ্বস্ত, মুহাম্মদ সাদেক, মুহাম্মদ সত্যবাদী। জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন রসুল কোনোদিন মিথ্যা বলতে পারে না। আবু জাহিল কইছে আমার চোখ মিথ্যা দেখতে পারে, মুহাম্মদ কোনোদিন মিথ্যা বলতে পারে না। একটু জোরে কন। কিন্তু আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন যখন চল্লিশ বছর একদিন অতিবাহিত হওয়ার পরে সকলকে জমা করে ডাক দিছেন আর বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, দীর্ঘদিন তোমাদের সাথে আমি উঠা বসা করেছি, তোমরা আমার শৈশব দেখেছ, তোমরা আমার তরুণ বয়স দেখেছ, তোমরা আমার যৌবনকাল দেখেছ, তোমরা আমার রাতের অবস্থা দেখছ, তোমরা আমার দিনের অবস্থা দেখেছ, তোমরা আমার লেনদেন দেখেছ, তোমরা আমার আখলাক কথাবার্তা দেখেছ, তোমরা কি বলতে পারবে কোনোদিন আমি মিথ্যা বলছি? সবাই এক বলছে বলছে আপনি কোনোদিন মিথ্যা বলেন নাই। তখন নবীজি বলছেন, শোনো, মহান আল্লাহ পাক কয়েকদিন পর পর জাহান্নামের শাস্তি আমার চোখের সামনে তুলে ধরেন, জান্নাতের আরাম আয়েশ আমার চোখের সামনে তুলে ধরে। আমি চোখে দেখে বলছি, তোমরা যদি তাওহীদ ও রিসালাতের আহ্বানে সাড়া না দাও, যদি কালেমা না পড়ো, জাহান্নামের ফেরেশতারা তোমাদেরকে গ্রেফতার করে জাহান্নামের শাস্তির মধ্যে নিয়ে যাবে। তোমরা সবাই পড়া নাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন নবীজি কালেমার কথা বলছেন তখন উপস্থিত সবাই কইতেছে, এতদিন বুঝছিলাম বেটা ভালোই, এখন কথাবার্তা বোঝা যায় পাগল হয়ে গেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই শ্রেণীর কিছু মানুষ এখনো আছে। মসজিদের ইমাম সাহেব বালা চলতেছে, কোনো সমস্যা নাই। যখন সুদ আর ঘুষের বয়ান শুরু করছে, কিছু ভাবলে না মোল্লা নষ্ট হয়ে গেছে।
এতদিন তো ভালোই চলছিল, এখন দিকে বেটা আস্তে আস্তে মাথা নষ্ট হয়ে গেছে। কি বেটা কিতা করছে, সুদর ওয়াজ করছে। এই শ্রেণীর মানুষ কিছু আসেনি। যারা বলছিল মোহাম্মদ আলামিন, এতদিন বলছে মোহাম্মদ পাগল না, খুব বালা। আজকে রসুল যখন বলছেন তাওহীদ ও রিসালাতের কথা, তখন তারা কয় পাগল হয়ে গেছে। তখন সাধারণ পাবলিক কয় আবু জেহেল, উকবা, সাইবা এক একজন স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি, বড় বড় লিডার, এরা পাগলের পেছনে লাগতো কেন? পাগল দেখতে যায়। সাধারণ মানুষ পাগল দেখতে গিয়া কালেমা পড়া মুসলমান হয়ে যায়। তখন কিছু মানুষকে বুঝাই তুইলে কিছু দলিল দেওয়া লাগে, ডাইরেক্ট কইল না। আবু জেহেল দুইজন লোক পাঠাইল, যাও মদিনায়, এখানে তৌরাত কিতাবের আলেম বেশি। গিয়া কইবা আমরা দেশে একজন ব্যক্তি এসে নবী দাবি করছে, ওনার নাম আব্দুল্লাহ, বাবার নাম আব্দুল্লাহ, ওনার নাম মোহাম্মদ, মার নাম আমেনা। আপনাদের কিতাব কি কয় ওনার সম্পর্কে? ওনার নাম হইল মোহাম্মদ, উনি যে নবী দাবি করছে। যেই মোল্লারে পাইছে ওর নাম হইল কাব ইবনে আশরাফ। এই মোল্লা সুদ খায়, ঘুষও খায়। যে মোল্লা সুদ খায় ঘুষ খায়, এ কি সত্য কথা কইব? আরো জোরে কন। সবরে তোর মনে কইলেন না সাহেব দাদা মাধবপুরের মতন হক্কানি ভিড়, কিছু তো বেজাল্য আছে, কথা ঠিক না? এই বেজাল্লা খুঁয়া দিল মোহাম্মদের কোনো সম্মান নাই। হে চিন্তা করলো এখন যদি আমি কইয়া দিই মোহাম্মদ হক, কেউ আমার কাছে আইতো না, আমার রুটির মধ্যে ফিরে উঠে যাব। এই জন্য কইয়া দিল মোহাম্মদের কোনো দাম নাই, বেটা নবী না। তখন দুইজন লোক গিয়া কইল, মোহাম্মদ তৌরাত কিতাবের আলেম কইছে আপনার সম্মান নাই, আপনার নবী না। তখন মহান আল্লাহ রসুলের সম্মান মর্যাদা বয়ান করতে গিয়া সূরাতুল কাউসার আল্লাহ নাজিল করছেন। এটা হইল এক কারণ। দুই নম্বর কারণ হইল নবীগণের আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন নবীজির ছেলে জন্মগ্রহণ করছে, নবীজির মেয়েও জন্মগ্রহণ করছে। মেয়েরা বড় হইছে, বিয়া দিছে, কিন্তু ছেলেগণ বেশি হায়াত পায় না। কেউর বয়স এক মাস, কেউর বয়স দুই মাস। শুধু কাসেম তিনি হায়াত পেয়েছিলেন আট বছর। তো আট বছর বয়সে যখন কাসেম ইন্তেকাল করছে, এতদিন লালন পালন করছে, কুলে কাকে নিছে, এই সন্তানের প্রতি তো ভালোবাসা বেশি। কাসেমের ইন্তেকালের পরে নবীজির চোখের পানি সাইরা সাইরা কাঁদতেছে, ব্যথিত মন। রসুলের চোখের পানি দেখা সাহাবাই কেরাম রসুলকে প্রশ্ন করছেন, ওগো আল্লাহর নবী, আপনি বলেছেন কেউ মরলে যেন না কান্দে। ওগো আল্লাহর নবী, আপনার ছেলে কাসেমের ইন্তেকালের পরে আপনি কেন কান্না করেন? নবীজি ডাক দা বলেন, সাহাবীরা রে, কেউ মরলে চোখের পানি ছেড়ে কান্না করতে আমি নবী নিষেধ করি নাই। আমি নবী নিষেধ করছি ওই কান্না যে যে কান্না আমরা দেশের বেটান কান্দে, এটা নিষেধ। এক বেটি ছেলে মরছে, বেটি কান্না করে, আল্লাহ তুমি বুঝি আমরা দুর্বল হইছো, অমুকের দিকে সাতটা হোলা একটাও নিলে না, আমারটা তুমি নিয়ে গেলায়, আমারে বুঝি দুর্বল হইছ। আল্লাহ বলে বেটি দুর্বল হইছে। রসুল কই ইটা নিষেধ করছি। কথা কোন ঠিক কিনা? আল্লাহ নবী বলেন, চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না নিষেধ করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়েছেন, তুমি যদি আল্লাহ পাক সন্তান নিয়ে যাওয়ার পরে চোখের পানি সেইরা কান্না করো, আর যদি সবুর করতে পারো, আল্লাহকে দোষারোপ করো না, ধৈর্য ধারণ করো, সবুর করতে পারো, মহান আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে তোমাকে উত্তম পুরস্কার দান কইরা দিবে। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, এ নিষ্পাপ বান্দা, তোর কোনো গুনাহ নাই, তুই জান্নাতের মধ্যে চলে যা, তুই মাসুম, তোর কোনো গুনাহ নাই। তুই দুনিয়ার জমিনে বেশি হায়াত পাস নাই, ছোট্ট অবস্থায় দুনিয়া থেকে বিদায় হয়ে গেছ, যা জান্নাতি। ছোট বাচ্চা ডাক দা বলবে, প্রভু দুনিয়ার জমিনে গিয়েছিলাম, কিন্তু মাকে মা বলে ডাকতে পারি নাই, বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই, কই আমার মা বাবা? আল্লাহ বলবেন, ওরা জাহান্নামের লাইনে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে, এদের আমল ভালো না, এদেরকে জান্নাতের মধ্যে দেওয়া যাবে না, তুমি চলে যাও। ছোট্ট বাচ্চা বলবে, প্রভু আমার মা বাবাকে আমার সঙ্গে দাও। আল্লাহ বলবেন, না, তাদের আমল ভালো না, তাদেরকে তোমার সাথে জান্নাতে দেওয়া যাবে না। ছোট্ট বাচ্চা বলে, প্রভু গো, যদি আমার মা বাবাকে আমার সাথে জান্নাত না দাও, আমি কিন্তু জান্নাতের মধ্যে প্রবেশ করব না। এমনি আল্লাহ ডাক দাও, নিষ্পাপ বান্দা, তোর দরখাস্ত মঞ্জুর করে তোর মা বাবার জিন্দেগির গুনাহকে মাফ করে তোর মা বাবাকে জান্নাতে যাওয়ার অনুমতি দান কইরা দিলাম।
আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, চোখের পানি সেরা কান্দ, কোনো সমস্যা নেই, সবর কইর। নবীজি ছেলে কাসেম তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন চোখের পানি সেরা কান্না করে। পাশের বাড়ির লোক হইল আবু জাহেল। নবীজির কাছে কে কয়, তুমি না নবী দাবি করেছ, তোমার সন্তান কেউ বাঁচে না, সব মরে যায়, তুমি যখন দুনিয়াতে থাকবে না তোমার সম্মান তো কেউ দইরা রাখতো না, রাখার মতন তো কেউ নাই। আমি মরে গেলে আমার ছেলে আছে, ছেলের ঘরও নাতি আছে, নাতির ঘরও খন্তিও আছে, তোমার তো কেউ নাই। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের ব্যথিত মনে যখন আবু জাহেল খোঁচা দিয়েছে, আঘাত দিয়েছে কথার মাধ্যমে, এমনি আল্লাহ রাব্বুল আলামিন নবীজি পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার পরে নবীজির সম্মান মর্যাদা কে দূরে রাখবো, এই কথা বলতে গিয়া নবীজির কাছে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার নাজিল কইরা দিছে।